আজকের দিনেই যে এই বিপদে পড়তে হবে তা ভাবিনি। উল্টো রথে জল বৃষ্টিতে কোথাও বেরোবো না ভেবেছিলাম, বাট ভাইয়ের স্কুলে ইন্টারসেকশন ফুটবল ম্যাচের স্পাইক লাগবে, তাই কিনে নেওয়ার জন্য জেদ ধরেছিল। আর তাই স্কুটি নিয়ে এই উল্টো রথের দিন আমরা দুই ভাই স্পাইকের খোঁজে বেরিয়ে পড়লাম। আমরা যেহেতু বাজারের দিকে যাব, তাই মাম্মি একসঙ্গে ঘানিটা ভাঙিয়ে আনার জন্য বলল। আগের ভ্লগে তোমাদের বলেছিলাম আমার আমাদের গ্রামের সবচেয়ে পছন্দের জায়গা হলো ভাগীরথী নদীর তীর। আর এই ভ্লগে বলবো আমার অপছন্দের জায়গা হলো এই জল জমে থাকা রাস্তাটা। কলঘরে আসতে না আসতেই ফিসফিসে বৃষ্টি শুরু হয়ে গেল। কলঘরে বেশিক্ষণ দাঁড়িয়ে না থেকে স্কুটি থেকে রেনকোট বার করে সারগাছির দিকে রওনা দিলাম। আজকের দিনেই যে এই বিপদে পড়তে হবে তা ভাবিনি। সারগাছি বাজার পার করতেই স্কুটিতে তেল শেষ হয়ে গেল। তারপর আবার কি, স্কুটিটা ঠেলতে ঠেলতে নিয়ে এলাম পেট্রোল পাম্প পর্যন্ত। পেট্রোল পাম্পের সব ভিড় অতিক্রম করে তেল ভরে আমরা সারগাছি মিশনের পিছন গেটে অবস্থিত সৈকতদার দোকান থেকে ভাইয়ের পছন্দসই স্পাইক কিনে দোকান থেকে বেরিয়েই দেখি সারগাছি মিশনের আশ্রম থেকে রথযাত্রা বেরিয়েছিল। তো তারপর আমরা জিলিপির দোকান থেকে জিলিপি কিনে বাড়ি চলে এলাম। বাড়ি এসেই তো ভাই খুব এক্সাইটেড হয়ে স্পাইক ও অন্যান্য কিটসগুলো খুলে পড়তে লাগলো। জিলিপিগুলো প্যাকেট থেকে বার করে থালায় রেখে আমরা সবাই একসঙ্গে খেতে বসলাম।
আশা করি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগলো। তো নেক্সট ভিডিও নোটিফিকেশান পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড ভিডিওটাকে লাইক করো।